গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে সরব হয়েছেন বিশ্বের বিবেকবান মানুষেরা। ক্রীড়াঙ্গনের সাথে জড়িত অনেকে সমর্থন দিয়েছেন ফিলিস্তিনি জনগণকে। বাদ যায়নি পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ফ্রাঞ্চাইজি মুলতান সুলতানস। গত শুক্রবার শুরু হয়েছে পিএসএল এর দশম আসর। এই আসরটিতে মুলতানের প্রতিটি ছক্কা ও উইকেটের জন্য গাজায় শিশুদের সহায়তায় কাজ করা দাতব্য সংস্থাগুলোর তহবিলে ১ লাখ পাকিস্তানি রুপি করে যোগ হবে। মুলতানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান বলেন, আমাদের খেলোয়াড়দের প্রতিটি ছক্কা, চার বা উইকেটের জন্য আমরা ফিলিস্তিন ও গাজার শিশুদের সহায়তায় কিছু করব। এছাড়া ফিলিস্তিনিদের পাশে থাকার কথা জানিয়ে মুলতানের মালিক আলী খান তারিন এক ভিডিও বার্তায় বলেন, এবারের পিএসএল এর মাধ্যমে আমরা ফিলিস্তিনিকে সহায়তার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ব্যাটসম্যানদের প্রতিটি ছক্কা ফিলিস্তিনের তহবিলে ১ লাখ রুপি করে দেওয়া হবে। বোলারেরাও এই উদ্যোগে সামিল হতে চেয়েছে। সিদ্ধান্ত হয়েছে বোলারদের প্রতিটি উইকেটেও ১ লাখ রুপি দেওয়া হবে। এই অর্থটা যাবে বিশেষ করে শিশুদের জন্য। ফিলিস্তিনের সহায়তা করার ঘোষণা দেওয়ার পর এখন পর্যন্ত একটি ম্যাচ খেলেছে মুলতান। করাচির বিপক্ষে প্রথমে ব্যাট করে ৩ উইকেটে ২৩৪ রান তোলে তারা। ২০০ ছড়ানো এই ইনিংসে ছক্কা হয়েছে মোট ৮টি, চার হয়েছে ২৩টি। যদিও ম্যাচটি জিততে পারেনি তারা। Afzal Hossain, N Sports.